বিনয় বাদল দীনেশ কোথায়, কোথায় ক্ষুদিরাম? স্বাধীন দেশে আতস কাঁচে খুঁজছি তাঁদের নাম। সূর্য সেনের কথাও বুঝি সবাই গেছি ভুলে; মাস্টারদার বীরত্ব গান গাইছি না মন খুলে। সুভাষচন্দ্র দেশের নেতা তাঁর ছবিটি কই? আলমারিতে বইয়ের গাদা কোথায় তাহার বই? প্রীতিলতার ফিকে ছবি গান্ধীবুড়ি দূরে; স্বাধীন দিনে গান বেজেছে বিচ্ছিরি এক সুরে। মনটা তবু গর্বে ভরে স্বাধীনতার দিন; কিন্তু আবার লজ্জিত হই মাথায় বোঝা ঋণ। তবু স্বাধীন আমরা স্বাধীন তিন রঙা ফুল সাজে; স্বাধীনতার যুদ্ধ কথা বুকের ভিতর বাজে।